রিকমেন্ডেড অর্থোপেডিক্স এরকম একটি ম্যাট্রেস। এই রিবনটা আমাদের নিজেদের কারখানায় আমরা তৈরি করে থাকি। একদম সফট, রুটির মতো আপনি এটা ঘুরাইতে পারবেন। ভালো মাল ব্যবহার করতে চান, আপনার যদি বাজেটে কোনো প্রবলেম না থাকে তাহলে এরকম একটা রিবন্ডেডের ম্যাট্রেস আপনি নিতে পারেন। আপনি হার্ড নেবেন না, আপনি আরামপ্রিয় মানুষ, আপনি একটু নরম পছন্দ করেন, তাহলে আপনি এটা নিতে পারেন। এটা শুধু রিবন্ড। এই ব্লক থেকে মূলত আমরা একটা ম্যাট্রেসের জন্য রিবন্ডেড আমরা রিসাইজ করে থাকি। আমরা একটা ফ্রেশ রিবন্ড ইউজ করি। এই রিবন্ডের নিচে আমরা হাফ ইঞ্চি একটা ফেল্ট ইউজ করি এবং রিবন্ডের উপরে হাফ ইঞ্চি একটা ফেল্ট ইউজ করি। এই ফেল্টটা আমরা আরএফএল কোম্পানি থেকে সংগ্রহ করে থাকি। এই ম্যাট্রেসটি চার ইঞ্চি ফিটনেস, ছয় বাই সাত দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাত চার ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেস নয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে home delivery free. Hello viewers, আসসালামু আলাইকুম। শহর কিংবা গ্রাম, দেশ কিংবা প্রবাস থেকে ভিডিওটি যারা দেখছেন তাদেরকে Dhaka Vip Bedding থেকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা ভিআইপি বেডিংয়ের নিজস্ব ব্র্যান্ডের অর্থোপেডিক ম্যাট্রেস। ভিউয়ার্স, ম্যাট্রেসের কি দেখবেন, কি দেখে ম্যাট্রেস চিনবেন, কোথা থেকে কিনবেন, কত টাকায় কিনবেন, কি কি দেখে কিনলে ম্যাট্রেস কিনে জিতবেন আর কি কি না দেখে ম্যাট্রেস কিনলে ঠকবেন, এ পুরো বিষয়টি থাকছে আজকের এই ভিডিওটিতে। শুরুতেই বলে দিচ্ছি ঢাকা ভিআইপি বেডিংয়ের লোকেশন। ঢাকা ভিআইপি বেডিংয়ের লোকেশন হলো বত্রিশ শহীদ ফারুক সড়ক রোড, দয়াগঞ্জ মোড়, পানির ট্যাঙ্কি সংলগ্ন পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। ভিউয়ার্স, চাইলে আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল। শুরুতে যে ম্যাট্রেসটি নিয়ে আলোচনা করব, ডক্টর রিকমেন্ডেড অর্থোপেডিক্স এরকম একটি ম্যাট্রেস। যাদের বয়স বেড়ে যাওয়ার আগে ব্যাক পেইনে প্রবলেমে ভুগছেন, যাদের কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, যাদেরকে ডক্টর সাজেস্ট করে এরকম একটি হার্ড বেড ইউজ করার জন্য, তাদের জন্য এরকম একটি অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করা প্রয়োজন। Not only patient, আপনি যদি সুস্থ স্বাভাবিকও হয়ে থাকেন, আপনার যদি একটা গভীর ঘুমের প্রয়োজন পড়ে, আপনি যদি বয়স হওয়ার আগেই আপনার শরীরের অবকাঠামো ঠিক রাখতে চান, তাহলে এখন থেকেই এরকম একটি অর্থোপেডিক ম্যাট্রেস আপনার ব্যবহার করা প্রয়োজন। ভিউয়ার্স, আমরা অর্থোপেডিক ম্যাট্রেস যেভাবে মেকিং করি সেটা হলো আমরা একটা ফ্রেশ রিবন্ড ইউজ করি, তিন ইঞ্চি রিবন্ড, যেটা দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি রিবন্ড। এই রিবন্ডটা আমাদের নিজেদের কারখানায় আমরা তৈরি করে থাকি। ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো আমরা রিবন্ড কিভাবে তৈরি করি, আমাদের কারখানায় আপনাদেরকে নিয়ে যাব। এই রিবন্ডের নিচে আমরা হাফ ইঞ্চি একটা ফেল্ট ইউজ করি এবং রিবন্ডের উপরে হাফ ইঞ্চি একটা ফেল্ট ইউজ করি। এই ফেল্টটা আমরা আরএফএল কোম্পানির থেকে সংগ্রহ করে থাকি। ভিউয়ার্স, আরএফএল সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে আপনি বুঝতে পারতেছেন এর কোয়ালিটি সম্পর্কে। ভিউয়ার্স, এই ম্যাট্রেসটি চার ইঞ্চি ফিটনেস, ছয় বাই সাত ফিটের ম্যাট, ছয় বাই সাত চার ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেসটি যদি আপনি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান তাহলে এর মূল্য পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর যদি আপনি পাঁচ বাই সাত চার ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেসটি যদি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান তাহলে এর মূল্য পড়বে নয় হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে। ভিউয়ার্স, আপনি এই চার ইঞ্চি অর্থোপেডিক ম্যাট্রেসের সাথে আপনি যদি এরকম সুপার সফট ফোম, এই ফোমটা আমরা সোয়ান কোম্পানির থেকে সংগ্রহ করে থাকি। দেখতে পাচ্ছেন একটা সোয়ান কোম্পানির অথেন্টিক লোগো, লোগো কোম্পানি নিজেদের লোগো। আমরা তাদের কাছ থেকে ফোমটা এনে ইউজ করি। চার ইঞ্চি ফিটনেসের সাথে যদি আপনি অপর সাইডে হার্ড আর এক পাশে সফট, অর্থাৎ টু ইন অন এমন একটা ম্যাট্রেস যদি আপনি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান, অর্থাৎ এটার উপরে এক ইঞ্চি সুপার সফট ফোম দিয়ে যদি নিতে চান তাহলে এর মূল্য পড়বে ছয় বাই সাত পাঁচ ইঞ্চি ফিটনেস, এর মূল্য পড়বে তেরো হাজার টাকা। আর পাঁচ বাই সাত এর মূল্য পড়বে বারো হাজার টাকা। আর যদি আপনি এক ইঞ্চির পরিবর্তে যদি দুই ইঞ্চি সুপার সফট, অর্থাৎ সোয়ান কোম্পানির সুপার সফট ফোমটা দিয়ে যদি বানিয়ে নিতে চান তাহলে ফিটনেস দাঁড়াবে ছয় ইঞ্চি, এর মূল্য পড়বে ছয় বাই সাত ষোলো হাজার টাকা। আর যদি আপনি পাঁচ বাই সাত ছয় ইঞ্চি ফিটনেসের বানিয়ে নিতে চান তাহলে এর মূল্য পড়বে পনেরো হাজার টাকা। ভিউয়ার্স, এছাড়া যদি আপনি চার ইঞ্চি ফিটনেসের এরকম একটা ম্যাট্রেস বানিয়ে নিতে চান, এক পাশে সাড়ে তিন ইঞ্চি রিবন্ড এবং পাশে হাফ ইঞ্চি ফিট, এই চার ইঞ্চি ফিটনেসের যে ম্যাট্রেসটি আছে অর্থোপেডিক ম্যাট্রেসটি, এটা যদি আপনি বানিয়ে নিতে চান তাহলে এর দামও পড়বে সেম দশ হাজার পাঁচশো টাকা। আর যদি আপনি পাঁচ বাই সাত চার ইঞ্চি ফিটনেসের বানিয়ে নিতে চান তাহলে এর মূল্য পড়বে নয় হাজার পাঁচশো টাকা। শুধু সফট, আপনি হার্ড নেবেন না, আপনি আরামপ্রিয় মানুষ, আপনি একটু নরম পছন্দ করেন তাহলে আপনি এটা নিতে পারেন। এটা শুধু রিবন্ড, তাহলে এটা দাম পড়বে ছয় বাই সাত চার ইঞ্চি ফিটনেস, এর মূল্য পড়বে দশ হাজার টাকা। আর যদি আপনি পাঁচ বাই সাত চার ইঞ্চি ফিটনেসের বানিয়ে নিতে চান তাহলে এর মূল্য পড়বে নয় হাজার টাকা। ভিউয়ার্স, রিবন্ডের অনেকগুলো কোয়ালিটি আছে, এই কোয়ালিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা রিবন্ড এখানে একটা ম্যাট্রেস মেকিং করার জন্য তৈরি করা হয়েছে, রাখা আছে এখানে। ম্যাট্রেসের ধরন দেখবেন সারা বাংলাদেশে এই লাইনে প্রচুর পরিমাণ ফট আছে। আপনাকে রিবন দেখাবে একটা, দিবে আর একটা, এর কোয়ালিটি আছে A grade, B grade, C grade. আপনাকে কোন কোয়ালিটি দেবে আপনি বুঝতেই পারবেন না। ফ্রেশ যেই মালগুলো দেখছেন এগুলো এ গ্রেডের মাল।
আমরা আপনাকে একটা এ গ্রেডের রিবন্ডেড দিয়ে আমরা ম্যাট্রেস বানিয়ে দিব। এটাও অর্থোপেডিক্স ম্যাট্রেস, এটার সাথে ফেল্ট প্রয়োজন হয় না। যারা একদম এ গ্রেডের মাল চাচ্ছেন, যে বলতেছেন যে আমাকে একটা ফ্রেশ এ কোয়ালিটির মাল দিতে হবে, তাদের জন্য এই রিবন্ডেড দিয়ে আপনি একটা ম্যাট্রেস বানিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এর কোয়ালিটিটা কত গর্জিয়াস, কত ফ্রেশ। আসলে যদি আপনি ভালো মাল ব্যবহার করতে চান, আপনার যদি বাজেটে কোনো প্রবলেম না থাকে, তাহলে এরকম একটা রিবন্ডেডের ম্যাট্রেস আপনি নিতে পারেন। ভিউয়ার্স, এই ম্যাট্রেসটি দেখতে পাচ্ছেন, এটা একদম সফট, রুটির মতো আপনি এটা ঘুরাইতে পারবেন। এটা ভাঙবে না, মচকাবে না, টেম্পারলেস হবে না, এটা ডাববেও না। এটা আপনাকে তিরিশ বছরের মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে। আপনি যদি নিতে চান ছয় বাই সাত চার ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেসটি যদি নিতে চান আমাদের কাছ থেকে বানিয়ে, তাহলে এর মূল্য পড়বে তেরো হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আর যদি আপনি পাঁচ বাই সাত চার ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান, তাহলে এর মূল্য পড়বে বারো হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এটা একটা পি ফোম, এটা দিয়ে আমরা ম্যাট্রেস তৈরি করে থাকি। এটাকে ওয়াটার প্রুফও অনেকে বলে। এটার উপরে যদি পানি পড়ে, বাচ্চারা প্রসাব যদি করে, তাহলে ম্যাট্রেসটি ভিজবে না, এটা টেম্পারলেসও হবে না, ডাববেও না। এটা দিয়ে যদি আপনি ছয় বাই সাত চার ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেস বানিয়ে নিতে চান, তাহলে এটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর পাঁচ বাই সাত চার ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেস যদি বানিয়ে নিতে চান, তাহলে এর মূল্য পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার সাথে যদি আপনি আপনি শুধু পি নেবেন না, পির ভিতরে আপনি এক পাশে রিবন ব্যবহার করবেন, আর এক পাশে আপনি পি ব্যবহার করবেন। এই চার ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেসটি যদি আপনি ব্যবহার করতে নিতে চান আমাদের কাছ থেকে বানিয়ে, ছয় বাই সাত চার ইঞ্চি ফিটনেস এর মূল্য পড়বে মাত্র আট হাজার টাকা। পাঁচ বাই সাত চার ইঞ্চি ফিটনেস এর মূল্য পড়বে সাত হাজার টাকা। আপনি যদি এই ম্যাট্রেসটার সাথে এক পাশে রিবন্ড আর এক পাশে সোয়ানের সুপার সফট ফোম, অর্থাৎ এরকম কোয়ালিটি যদি আপনি একটা ম্যাট্রেস বানিয়ে নিতে চান, তাহলে এর মূল্য পড়বে ছয় বাই সাত চার ইঞ্চি ফিটনেস নয় হাজার টাকা। আর যদি আপনি পাঁচ বাই সাত চার ইঞ্চি ফিটনেসের ম্যাট্রেসটি বানিয়ে নিতে চান, তাহলে এর মূল্য পড়বে আট হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এ হলো আমাদের রিবন্ডেড তৈরি করার কারখানা। দেখতে পাচ্ছেন সারি সারি সাজানো আছে রিবন্ডেডের ব্লক। এই ব্লক থেকে মূলত আমরা একটা ম্যাট্রেসের জন্য রিবন্ডেড আমরা রিসাইজ করে থাকি। যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ব্লকগুলো এখানে গ্রেড আছে। যেমন এই যে একটা ফ্রেশ ব্লক দেখছেন, এটা হলো এ গ্রেডের মাল। আবার এই যে একটু দেখছেন একটু কেমন কেমন যেন, এটা বি গ্রেড সি গ্রেড এরকম আছে। আমরা বাছাই করা একটা ব্লক থেকে রিসাইজ করে ম্যাট্রেস তৈরি করি। আর এই ব্লকগুলো কিভাবে তৈরি করি আমরা আপনাদেরকে আজকে দেখাবো। আসুন আমরা কিভাবে ব্লকগুলো তৈরি করি।
এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, আমরা বাজার থেকে ভালো একটা মাল সংগ্রহ করে এই মেশিন দিয়ে ফাঁকি করে এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টে নিয়ে এসে আমরা একটা ব্র্যান্ডের গুঁড়ো দিয়ে আঠা দিয়ে এখানে মিক্সিং করে এই যে ব্লক আছে, এই ব্লকে আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে রেস্ট দিই। রেস্ট দিলে একটা ব্লক তৈরি হয়। ভিউয়ার্স দেখেন কত সুন্দর এবং এ গ্রেডের যে ইগুলো আছে, আপনার রিবন্ডের তৈরি করা যে কাঁচা মালগুলো আছে, দেখেন এর থেকে কিরকম ফ্রেশ চান বলেন। এইটা হলো ভালো একটা মাল দিয়ে আমরা ভালো একটা ব্লক তৈরি করি, এরকম একটা ব্লক থাকে। দেখেন এর থেকে আপনি কেমন ব্লক চান, আমরা এরকম একটা ব্লক থেকে আমরা আপনাদেরকে একটা ম্যাট্রেসের রিবন দিয়ে থাকি। আমরা এই ব্লকগুলো আমরা রিসাইজ করে একটা ম্যাট্রেসের জন্য যতটুকু প্রয়োজন হয় ততটুকু আমরা রিসাইজ করি। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনে আমরা রিসাইজ করে থাকি। এরকম রিসাইজ করে আমরা একটা রিবন্ডেড দিয়ে থাকি। আর ভিউয়ার্স, এই রিবন্ডেডটাই হলো একটা ম্যাট্রেসের ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা যদি ভালো না থাকে তাহলে আপনার ম্যাট্রেস ভালো থাকবে না। এটা যদি টেম্পারলেস থাকে আপনার ম্যাট্রেস টেম্পারলেস। এটা যদি তিন ইঞ্চির রিবন থাকে, যদি দুই ইঞ্চি এক ইঞ্চি হয়ে যায় তাহলে আপনার ম্যাট্রেসও শেষ। দেখেন আমরা রিসাইজ করার পরে যে রিবন্ডেডগুলো হয়, আমরা যে পিস পিস করি, একটা সাইজ করি, সাইজটা কাস্টমাইজ করার পরে এরকম হয়। দেখেন এক ইঞ্চি, তিন ইঞ্চি, দুই ইঞ্চি এরকম করে আমরা রিসাইজ করে একটা ম্যাট্রেসে আমরা ব্যবহার করি। দেখেন আমাদের এখানে অনেক গ্রেডের মাল আছে, আমরা আপনাদেরকে সেরা যে গ্রেডটা আছে, যে রিবন্ডেডটা আছে, সেটাই আমরা ম্যাট্রেসে দিয়ে থাকি। ভিউয়ার্স, আমরা কথা বলি না যে বাজারে সর্বশ্রেষ্ঠ ম্যাট্রেস আমরাই তৈরি করি, একথা আমরা কখনোই বলি না। তবে এই কথা বলি যে বাংলাদেশে যারা শ্রেষ্ঠ ম্যাট্রেস তৈরি করে তাদের ভিতরেও আমরা একজন এবং অন্যতম। ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।